হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব যে কিভাবে টেন্স আমরা অতি সহজে চিনব। আজকের পার্টে Present Indefinite, past Indefinite এবং ফিউচার ইনডেফিনাইট, আর তাছাড়াও Present Continuous, past Continuous এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আলোচনা করব। এই টেন্সগুলো কিভাবে তুলনা করে পড়তে হয় সেটাই তোমাদেরকে শেখাবো আজকে। তোমরা ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, দেখো টেন্স তোমাদের কাছে একদমই সহজ মনে হবে, ঠিক আছে? দেখো তাহলে প্রথমে আমি কি বলেছি, টেন্স ইনডেফিনাইট টেন্স করেছি, ঠিক আছে? ইনডেফিনাইট টেন্সকে আর একটা সিম্পল সেন্টেন্সও বলা হয়। এবার Present টেন্স, এরপরে পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স করা হয়েছে। প্রথমে আমরা Present টেন্স সম্পর্কে জেনে নেব যে Present টেন্স আমরা বাংলায় কীভাবে, অর্থাৎ Present Indefinite টেন্স আমরা বাংলায় কীভাবে চিনব সেটা দেখব। দেখো কি বলেছে যে বাংলা ক্রিয়ার মধ্যে যদি হয়, যায়, খায় ইত্যাদি থাকে এবং বর্তমানে অভ্যাসগত বা চিরন্তন সত্য যদি বোঝায়, চিরন্তন সত্য বা অভ্যাসগত কাজ যদি বোঝায়, তাহলে সেটাকে আমরা বলবো Present Indefinite টেন্স, ঠিক আছে? এরপরে আমরা পাস্ট ইনডেফিনাইট টেন্সের সম্পর্কে জানব। বাংলা ক্রিয়ার মধ্যে যদি ল, লাম, নি, তাম, তেন, ল ইত্যাদি যুক্ত থাকে তাহলেই পাস্ট ইনডেফিনাইট টেন্স হয়। এবং ফিউচার টেন্স কখন হয়? ফিউচার টেন্স বাংলা ক্রিয়ার মধ্যে যদি ব, বে, বেন, বি ইত্যাদি যুক্ত থাকে তাহলেই এই টেন্স হয়। অর্থাৎ ফিউচার টেন্স বলতে ভবিষ্যৎকালে বোঝায়। এই টেন্সগুলো আমি এর আগের ক্লাসে প্রত্যেকটা টেন্স আলাদা আলাদা টপিক নিয়ে এবং তার রুলস, এক্সাম্পল এবং বিভিন্ন রকম উদাহরণ দিয়ে আমি ক্লাস করিয়েছি। তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে টেন্স সম্পর্কে তোমাদের ধারণা স্বচ্ছভাবে জন্মিয়ে যাবে, ঠিক আছে? টেন্সের ক্লাসটা করো, দেখবে তোমরা টেন্স অনেকটাই শিখে গেছো। দেখো তারপরে আমরা Present Indefinite টেন্সের গঠন সম্পর্কে জানব। গঠনে কি বলেছি যে সাবজেক্ট, তারপরে ভার্বের প্রথম রূপ হবে, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স বসবে, ঠিক আছে? এবার আরেকটি নিয়ম Present Indefinite টেন্সে আছে, সেটা তোমরা মাথায় রাখবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। এই নাম্বার এবং পার্সন সম্পর্কেও একটি ক্লাস আমি করিয়েছি এর আগে, তোমরা দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। এবার আমি পাস্ট ইনডেফিনাইট টেন্সের গঠন সম্পর্কে বলবো। সাবজেক্ট প্লাস ভার্বের second form plus object plus others. অর্থাৎ Present Indefinite টেন্সে পড়লাম আমরা কি, যে সাবজেক্টের প্রথম রূপ হয়, আর যেহেতু এটা পাস্ট ইনডেফিনাইট টেন্স সেহেতু সাবজেক্টের দ্বিতীয় রূপ হবে, কারণ ভার্বের আমরা জানি তিনটে ফর্ম থাকে, একটি হচ্ছে প্রেজেন্ট, এক তারপরে হচ্ছে পাস্ট এবং তারপরে হচ্ছে পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? অর্থাৎ প্রথম রূপ, দ্বিতীয় রূপ, তৃতীয় রূপ। Present Indefinite টেন্সে Present Indefinite টেন্সে ভার্বের প্রথম রূপ হবে এবং পাস্ট Indefinite টেন্সে ভার্বের দ্বিতীয় রূপ হবে। ওকে, এবার পড়বো আমরা ফিউচার টেন্স। ফিউচার টেন্স মানে মনে রাখবে যে সাবজেক্টের পর শ্যাল অথবা উইল বসবেই। তাহলে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল, তারপরে ভার্বের প্রথম রূপ, তৃতীয় রূপ না কিন্তু, যে Present Indefinite টেন্সে প্রথম রূপ হয়েছে, পাস্ট Indefinite টেন্সে দ্বিতীয় রূপ হয়েছে, তাই জন্য ফিউচার Indefinite টেন্সে তৃতীয় রূপ হবে এটা নয়, ঠিক আছে? ফিউচার Indefinite টেন্সেও ভার্বের প্রথম রূপ বসবে, তারপর অবজেক্ট আর আদার্স। আর শ্যাল এবং উইল কোথায় বসে একটু জেনে নাও, যে কেবলমাত্র আই এবং উইর পর শ্যাল বসে, বাকি ক্ষেত্রে উইল হয়। এর এক্সেপশনও কিছু নিয়ম আমি বলেছি, তোমরা দেখে নিও। টেন্সের নিয়ম কী ছিল? সাবজেক্ট, তারপরে ভার্বের প্রথম রূপ, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স, ঠিক আছে? আর সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। তাহলে দেখো he writes a letter, অর্থাৎ প্রথমে সাবজেক্ট বসেছে, সাবজেক্ট এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ভার্বের সাথে এস বাই এস যোগ হয়েছে। রাইটস এ লেটার, একটি চিঠি, সে একটি চিঠি লেখে। তারপরে দেখো পাস্ট Indefinite টেন্সটা দেখো, he wrote a letter, অর্থাৎ সাবজেক্ট বসেছে, তারপরে ভার্বের দ্বিতীয় রূপ, তারপরে অবজেক্ট, সে একটি চিঠি লিখেছিল। Present Indefinite টেন্সে ছিল লেখে, আর পাস্ট Indefinite টেন্সে হবে লিখেছিল। Present Indefinite টেন্সে ভার্বের প্রথম রূপ ছিল, আর পাস্ট Indefinite টেন্সে ভার্বের দ্বিতীয় রূপ হলো। এরপরে আসবো আমরা আমরা ফিউচার Indefinite টেন্সে। He will write a letter, সে একটি চিঠি লিখবে। ফিউচার Indefinite টেন্সের নিয়মটা কি বলেছিলাম, যে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী শ্যাল বা উইল বসে, তারপরে কি ভার্বের প্রথম রূপ, তারপরে অবজেক্ট, তারপরে আদার্স। দেখো হি সাবজেক্ট বসেছে, তারপরে সাবজেক্ট অনুযায়ী উইল বসেছে, ভার্বের প্রথম রূপ, তারপরে এ লেটার একটি চিঠি। তাহলে সে একটি চিঠি লিখবে, যেহেতু ফিউচার টেন্স সেহেতু লিখবে আছে। Next present continuous tense. Present continuous টেন্সে কী আছে, যে বাংলা ক্রিয়াপদের শেষে যদি ইতেছ, ইতেছি, ইতেছে বা ছো, ছে, ছি, ছেন ইত্যাদি যুক্ত থাকে তবে এই টেন্স হয়। Present Continuous টেন্সে মনে রাখবে যে যে কাজটি চলছে, বর্তমানে চলছে, সেটা present continuous tense. Past past টেন্সে অর্থাৎ অতীতকালে চলছিল বোঝালে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, এবং ফিউচার টেন্স অর্থাৎ ভবিষ্যৎকালে চলতে থাকবে বোঝালে ফিউচার কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে? এবার পাস্ট কন্টিনিউয়াস টেন্সে কী আছে দেখো, যে বাংলা ক্রিয়াপদের শেষে তেছিলাম, তেছিল, ছিল, ছিলাম, ছিলে ইত্যাদি যুক্ত থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কী আছে দেখো, যে বাংলা ক্রিয়াপদের শেষে তে থাকিব, তে থাকিবেন, তে থাকিবে যদি যুক্ত থাকে তাহলে সেটা হয় ফিউচার কন্টিনিউয়াস টেন্স। বোঝা গেল? তাহলে আর একবার বলে দিচ্ছি, Present Continuous টেন্সে তেছি, তেছো যুক্ত থাকবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে তে ছিল, তে ছিলে বা ছিল, ছিলাম ইত্যাদি যুক্ত থাকবে, আর ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তে থাকিবেন, তে থাকিবে যুক্ত থাকবে। ঠিক আছে, এবার এর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনকে subject plus be verb, be verb মনে রাখবে তোমরা, be verb am is are was were, am is are present টেন্সের বি ভার্ব হয় আর ওয়াজ ওয়্যার পাস্ট টেন্সের বি ভার্ব হয়। তাহলে subject plus be verb plus main ভার্বের সাথে আইএনজি যোগ, তাহলে বি ভার্ব কোনগুলো বললাম, অ্যাম ইজ আরের মধ্যে যে কোনো একটা বসবে, অবজেক্ট প্লাস আদার্স। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্স দেখো একই নিয়ম, অর্থাৎ শুধুমাত্র প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে be verb am is আর বসেছিল, আর যেহেতু এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স সেহেতু পাস্ট টেন্সের বি ভার্ব হচ্ছে ওয়াজ ওয়্যার। সেম এক মানে সেমই থাকবে, ঠিক আছে, কিন্তু একটু পরিবর্তন হবে। দেখো subject plus be verb, main ভার্বের সাথে আইএনজি যোগ, অবজেক্ট আদার্স। আগেরটাও একই রকম ছিল, কিন্তু ওখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যাম is আর ছিল আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকবে ওয়াজ ওয়্যার। ঠিক আছে, এবার আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে করব। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কী হবে? সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be, main verb, I N G, object plus others. ঠিক আছে, তাহলে সাবজেক্ট বসবে আর শ্যাল বা উইলের সাথে একটা বি বসবে। যেহেতু এর আগের কন্টিনিউয়াস টেন্সে বি ভার্ব বসেছিল, সেহেতু যেহেতু আর কোনো বি ভার্ব নেই, অ্যাম is R present continuous টেন্সে বসেছে, ওয়াজ ওয়্যার পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বসেছে, যেহেতু আর বি ভার্ব নেই সেহেতু শ্যালের পর বি এবং উইলের পর বিটা বসে যাবে। শ্যাল বি অথবা will be, main verb, তারপর I N G plus object plus others. ঠিক আছে, এরপরে আমরা এর উদাহরণগুলো দেখব। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণগুলো দেখো যে we are writing a letter, দেখো সাবজেক্ট বসেছে, তারপরে সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর বসেছে, উই যেহেতু প্লুরাল নাম্বার সেহেতু আর বসেছে, ভার্বের মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, তাহলে we are writing a letter. Past টেন্সেও তাই হবে, অ্যাম is আরের জায়গায় কী হয়ে যাবে? ওয়াজ ওয়্যার হয়ে যাবে, তাহলে কী হবে? We were writing a letter, আমরা একটা চিঠি লিখছিলাম। এবং ফিউচার টেন্সে কী হয়ে যাবে? শ্যাল বি will be বসবে। কন্টিনিউয়াস টেন্স মানে মনে রাখবে ভার্বের মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। ঠিক আছে, we shall be writing a letter, আমরা একটি চিঠি লিখতে থাকবো। ঠিক আছে, আজকে ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, যাতে ভবিষ্যতে আমি আরও এরকম কন্টেন্ট তোমাদেরকে ভালোভাবে দিতে পারি। ঠিক আছে, এর পরের পার্টটাই আমি পারফেক্ট টেন্স এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করব। তোমরা যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ থাকলো। ঠিক আছে, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো।